আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাত। রোকেয়া ইন্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেড সারা বাংলাদেশে কিস্তির মাধ্যমে বাড়ি করে দিচ্ছে, এটা আপনারা সবাই জানেন ইনশাল্লাহ ইতিমধ্যে। তাই আসলে আপনারা আমাদের রিয়েল কাজগুলো দেখবেন। আমি এটাই বলবো, আমরা কি কাজ করি, কোথায় কি কাজ দিচ্ছি, কি ম্যাটেরিয়াল দিচ্ছি, এগুলো ফলো করবেন। ভাই, আপনি ফেসবুকে দেখছেন আমরা কিস্তিতে বাড়ি করি, কিস্তিতে বাড়ি করি, এটা নিয়ে আপনি হয়সই করার কিছু নাই। আপনি বাস্তবে দেখবেন, আমাদের অফিসে আসবেন, আমাদের সাইটগুলো ভিজিট করবেন, ওয়েবসাইট ভিজিট করবেন, সম্পূর্ণ দেখার পরে আপনার যদি ভালো মনে হয় দেন আপনি আমাদের সামনে আসেন। আমাদের ক্লায়েন্ট আপনাদেরকে কি রিভিউ দিচ্ছে, আমাদের ক্লায়েন্ট কি বলছে, এগুলো দেখবেন, তারপরে আমরা আসলে আপনাদের সাথে কথা বলি। তাই আমি এত কথা না বলি, আমি আমার পয়েন্টে আসি। আমরা ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে কাজ করি। ভাই, ষাট পার্সেন্ট টাকা আমাদেরকে একবারে দিতে হবে না, ষাট পার্সেন্ট টাকা রানিংয়ে থাকবো, কাজ চলমান থাকবে, আপনি ওই অনুযায়ী আপনি আমাদেরকে ষাট পার্সেন্ট টাকা দিবেন। আর বাকি যে চল্লিশ পার্সেন্ট টাকা আছে, যেদিন আপনাকে চাবি বুঝাই দেওয়া হবে ওই দিন থেকে তিন বছরের মধ্যে আপনি আমাদের ওই চল্লিশ পার্সেন্ট টাকা দিবেন। আর আমরা আপনাদের আরেকটা কথা বলে দিই, আপনারা অনেকে অনেক কথা বলেন, অনেক কাস্টমার অনেক কথা বলেন, ভাই কে কী বলছেন এগুলো আমরা দেখিও না, অনেকে অনেক খারাপ কমেন্টস করে, আসলে ওনাকে চিনিও না, জানিও না, শুনিও না, উনি কি বলছে এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, কে কি বললো এটা নিয়ে আসলে ওই ওনার পিছে দৌড়ায় না দৌড়ায় সামনের দিকে আগাইতে হবে। তাই আমরা সারা বাংলাদেশে কাজ করি, এটা আমি বলতে পারি। আপনারা আমাদেরকে মিনিমাম তিরিশ লাখ টাকার নিচে কোনো বাড়ি হয় না সারা বাংলাদেশে, এটা বুঝতে হবে। আপনি আপনার এলাকার মিস্ত্রি দিয়ে বাড়ি করান না, ওটাও কিন্তু পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা লাগবে একতলা বাড়ি। এখন অনেকে বলে যে ভাই তিরিশ লাখ টাকা দিয়ে আমি একটা বাড়ি করব, তিরিশ লাখ টাকা দিয়ে কি বাড়ি হয়? এটা একটু নিজের আগে চিন্তা করবেন, বিবেচনা করবেন, করার পরে আপনারা আমাদের সাথে কথা বলবেন, আমি আপনাদের সাথে কথা বলবো। তাই আমি বলবো যে আপনারা দেখেন, আমাদের বিভিন্ন ফেসবুকে আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুকের নাম যে রোকেয়া ইঞ্জিনিয়ারিং, আমাদের ইউটিউব চ্যানেলের নাম রোকেয়া ইঞ্জিনিয়ারিং। আপনারা দেখেন, বাস্তবে দেখেন, আপনি ফেসবুকে দেখছেন, ইউটিউবে এই নামে আছে কি না, ইউটিউবে আছে কি না দেখেন, দেখার পরে আপনি আমাদের সাথে কথা বলেন না, অসুবিধা নাই তো ভাই। না দেখিয়ে ফুটফাট করে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনার কষ্ট করে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। এই যে আমাদের এই বিল্ডিংটা একটা ভিডিও দেখছেন অলরেডি, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা বাইশ হাজার মানুষ ওই ভিডিওটা দেখছে। এখন আমাদের টাইসের কাজ আমি আসলে যাইতে পারিনি, এই জন্য দেখাইতে পারিনি, তাও কন্ট্রাক্টরকে বলছি, উনি ছোট্ট একটা ভিডিও দিয়েছে, তাও এটা আমি তিনভাবে কাটি কুটি কোনোরকম করি, ওনার ভয়েসটা অফ করে দিই, আমি আমার ভয়েসটা দিই, এডিট করি, মোটামুটি একটু সুন্দর করে দেওয়ার চেষ্টা করি। আসলে অতটা হয় না, আমি তো আর এডিটম্যান না, আমি বাস্তবে দেখানোর জন্য বলি। তো এই যে এখানে টাইসের কাজ চলতেছে, টাইসের লগে কি কি আছে সমস্ত কাজগুলো দেখ।